হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা নিয়ে হয়তোবা অনেকেই আমরা নিউজ চ্যানেলে যে আপডেটটি ইদানিং দেখতে পাচ্ছি সেটি হলো যে ভারতের ভিসা নীতি এখন আরও অনেকটা সহজ করা হয়েছে। অনেকেই এখন বেশি বেশি করে ভিসা পাচ্ছে, শুধু একটু প্রপারলি প্রসেস করতে পারলেই ভারতের ভিসা হয়ে যাচ্ছে। সব থেকে বেশি ভিসা ইস্যু করছে Bharat medical visa, double entry visa, entry visa. ভারতের medical visa, entry visa, double entry visa খুব সহজে বর্তমান সময়ে কিভাবে আপনারা পেয়ে যাবেন সে ব্যাপারে আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। আজকে ভারতের নিউজ পোর্টাল থেকে যে নিউজটি আপডেট করা হয়েছে সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভিসা জটিলতা, medical visa, double entry visa, entry visa কিভাবে বর্তমান সময় খুব দ্রুত সময়ে visa appointment পাবেন অথবা খুব দ্রুত সময়ের মধ্যে ভারতের ভিসা পেয়ে যাবেন, ভারত ভ্রমণ করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে কোনো জটিলতা ছাড়াই। সে প্রসঙ্গে যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা কেউ যদি অনেকদিন যাবত চেষ্টা করতেছেন কিন্তু ভারতের ভিসা পাচ্ছেন না, কিভাবে প্রসেস করবেন বুঝতে পারছেন না বা কোন ওয়েতে আগাবেন বুঝতে পারছেন না, দালাল অনেক টাকা চাচ্ছে, অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমি আপনাদের প্রপার গাইডলাইন দিয়ে দিব। এতে খুব সহজে আপনারা ভারতের ভিসা পেয়ে যাবেন, খুব সহজে আপনারা প্রসেস করতে পারবেন। কি প্রসেসের পর কি প্রসেস করতে হবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলে দিব, বুঝিয়ে দিব। এতে আপনাদের অতিরিক্ত কোনো টাকাও খরচ হবে না, খুব সহজে আপনারা ভিসা পেয়ে ভারত ভ্রমণ করতেও পারবেন। সেজন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন, আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভারতের ভিসা নিয়ে সর্বশেষ যেই নিউজ পোর্টালে আপডেট হয়েছে, এটা হয়তোবা অনেকে আমরা নিউজ চ্যানেলে দেখেছি যে ভারত বর্তমান সময়ে প্রচুর পরিমাণে medical visa, double entry visa, entry visa issue করছে, কিন্তু অনেকেই এই ভিসা পাচ্ছে না। যেমন অনেক এরিয়াতে অনেক অফিসিয়ালভাবে প্রচুর পরিমাণে টাকা চাওয়া হচ্ছে। বর্তমান সময়ে যে ক্রাইসিস চলতেছে সেই জন্য প্রচুর পরিমাণে টাকা চাওয়া হচ্ছে, কিন্তু ভিসা দিচ্ছে না। আবার টাকা এতগুলো অ্যামাউন্ট, সে অ্যামাউন্টের কোনো নিশ্চয়তা নেই, সেটি অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। অ্যাডভান্স পেমেন্ট করার ফলে পরবর্তীতে যদি ভিসা না হয় তাহলে এত বড় অ্যামাউন্টের কি হবে, টাকা মার যাবে কিনা, তো এই ব্যাপার নিয়ে অনেকের অনেক রকমের চিন্তা থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে সহজভাবে বলতে চাই, ভারতের হাই কমিশনের মধ্যে ইন্টারনাল কোনো দালাল নেই। ইন্টারনালভাবে কোনো দালালি অথবা কোনো দুই নাম্বারই চলে না। এটা যারা দালালি করতেছে, দুই নাম্বারই করতেছে, এগুলো সম্পূর্ণ বাঙালি অন্য একটি খারাপ উদ্দেশ্যে করতেছে। এটি খারাপ একটি সংগঠন আছে, খারাপ একটি, এটি আপনি সিন্ডিকেট বলতে পারেন, সেটি এগুলো করতেছে, প্রচুর পরিমাণে টাকা হাতিয়ে নিচ্ছে। যদি আপনি একটু প্রপারলি প্রপার ডকুমেন্টস দিয়ে একটু প্রসেস করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। এটা নিশ্চয়তা ভারত হাই কমিশন আপনাকে দিচ্ছে। বারবার তারা নিউজ চ্যানেলে প্রচার করছে যে তারা সব থেকে বেশি medical double entry entry visa issue করছে। এটি আপনারাও খুব সহজে পাবেন, শুধুমাত্র একটু প্রসেসের ফলে।
বর্তমান সময় অনেকে আপনারা appointment পাচ্ছেন না। এই appointment নিয়ে যে সমস্যাটি, সে সমস্যাটির সমাধান কিন্তু ভারত হাইকমিশনই দিয়ে দিয়েছে। এটি আপনারা যখন হাইকমিশনে প্রপার ওয়েতে ডকুমেন্ট সাবমিট করবেন তখন পনেরো দিনের মধ্যে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আপনাকে তারা কল দিবে, আপনাকে তারা appointment দিবে। এটির নিশ্চয়তা দিচ্ছে ভারত হাইকমিশন। বারিধারাতে যে হাইকমিশন অবস্থিত সেটি নিশ্চয়তা দিচ্ছে পনেরো দিনের মধ্যে আপনাকে তারা কল দিবেই। তাদের সাথে যোগাযোগ করে যেটি জানা যায়, কল সেন্টারে একমাত্র কর্মী নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু কল দেওয়ার জন্য। এটি হয়তোবা আপনারা মিস করছেন, এর জন্য বলছেন যে কল পাচ্ছি না। কল সবাইকেই দিবে তারা, এটা নিশ্চয়তা তারা দিচ্ছে, কল সবাইকেই দিবে, ভিসাও দিবে যদি প্রপার ওয়েতে আপনি ডকুমেন্ট সাবমিট করতে পারেন। এইখানে প্রপার ওয়েতে সাবমিট করার কিছু ক্রাইটেরিয়া আছে। যদি আমি মেডিকেল ভিসার কথা বলি, মেডিকেল ভিসার জন্য প্রথমে আপনাকে অবশ্যই ইন্ডিয়ার ভালো মানের হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার নিতে হবে, appointment লেটার নিতে হবে। অনেক হসপিটাল যেমন শুধুমাত্র appointment লেটার দেয়, তারা ইনভাইটেশন লেটার দেয় না। যদি আমি বলতে চাই সিএমসি হসপিটালের কথা, পিয়ারলেস হসপিটালের কথা, ঠাকুরপুকুর হসপিটাল, যেমন আরও এরকম বিভিন্ন অনেক হসপিটাল আছে যে হসপিটালগুলো শুধুমাত্র appointment লেটার দেয়, তারা কোনো ইনভাইটেশন লেটার দেয় না। শুধু ইনভাইটেশন লেটার আর appointment লেটার এই দুটো দিয়ে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার চান্স অনেক বেড়ে যায়। শুধু appointment লেটার দিয়ে আপনারা কোনোভাবেই ভিসা করতে পারবেন না। অনেকে অনেক রকম কথা বলবে, দালালরা অনেক রকম কথা বলে, অনেক রকম মন্তব্য করে আমার ভিডিওতে এসে, কারণ তাদের গোমর আমি ফাঁস করে দিচ্ছি। কারণ এই হসপিটালগুলো খুব সহজেই appointment লেটার দিয়ে দেয়। এই appointment লেটার আনতে কোনো প্রকার হ্যাসেল হয় না, এর জন্য তারা এই অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে আপনাদের কাছ থেকে বেশি বেশি টাকা নিচ্ছে। সিএমসি হসপিটালের appointment নেওয়া সব থেকে সহজ, কিন্তু সিএমসি হসপিটালের ভিসা হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। সিএমসি হসপিটাল শুধু appointment লেটার দেয়, তারা কোনো ইনভাইটেশন লেটার দেয় না। এর জন্য সিএমসি হসপিটালের ভিসা হয় না বললেই চলে বর্তমান সময়। কিন্তু দালালরা আপনাকে বিভিন্ন রকম বোঝাবে, বিভিন্ন রকমের মিসগাইড করবে। আমার কমেন্ট বক্সে এসে অনেকে অনেক রকমের কথা বলে দালালরা, কারণ তাদের সত্যি কথা আমি সবাইকে জানিয়ে দিচ্ছি, তাদের গোমর আমি ফাঁস করে দিচ্ছি সেজন্য। এর জন্য আপনারা সবাই এই ব্যাপারটাতে খেয়াল করে চলবেন। সিএমসি না, আপনি ভালো হসপিটালে নেন, আপনি অ্যাপোলো হসপিটালে নেন, আপনি নারায়ণা হেলথ হসপিটালের ইনভাইটেশন appointment নেন, আপনার ভিসা এখানে নিশ্চিত। আপনি যদি অ্যাপোলো হসপিটাল অথবা নারায়ণা হেলথ, নারায়ণা হেলথের হসপিটালের ইনভাইটেশন appointment নিয়ে যদি আপনি ভিসা পান, সেক্ষেত্রে আপনার ভিসার মধ্যে রেফারেন্স দেওয়া থাকবে এটি। আপনি ইন্ডিয়াতে যাওয়ার পরে সামান্য খুব সহজ উপায়ে আপনি এফআরআরও করে এটি চেঞ্জ করে নিতে পারেন। আপনি ধরেন আপনি নারায়ণা হেলথের ইনভাইটেশন পেয়েছেন, আপনি সিএমসি হসপিটাল, আপনি ভেলোরে গিয়ে ওদের শুধু বললেই হবে আমি এই হসপিটালের রেফারেন্সে ইনভাইট ভিসা পেয়েছি, আমাকে এখন আপনি একটা এফআরআরও করে দেন। সহজে তারা একটি মাত্র আবেদন করে দিবে, মাত্র একটি, দুই মিনিট লাগে, সর্বোচ্চ দুই মিনিট লাগে এই আবেদনটি করতে, একটি মাত্র আবেদন করে দিবে। আপনি খুব সহজেই আপনার হসপিটাল চেঞ্জ করে আপনি সিএমসিতে দেখাতে পারবেন। কিন্তু আপনি এইখান থেকেই এত টাকা খরচ করে সিএমসির হসপিটালের Appointment নিয়ে আপনি visa application করবেন না, কারণ আপনাকে তারা ভিসা দিবে না, আপনি রিজেক্ট হবেন, এইটা নিশ্চিত। আপনি যদি একটু প্রপারলি ইনভাইটেশন Appointment নিয়ে প্রসেস করতে পারেন, আপনার যাবতীয় যত ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলো যদি আপনি অনলাইনে খুব সুন্দরভাবে হাই কমিশন বরাবর এন্ট্রি করে তারপর হাই কমিশনে সাবমিট করবেন। আপনি সাবমিট করার পরে আপনি একটা ওয়েবসাইট রেডি করবেন, প্রপার ওয়েতে আপনি visa application ফর্ম রেডি করে আপনি সবগুলো একসাথে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনার এটির একটি সিরিয়াল আছে, আপনি উল্টাপাল্টা জমা দিলে কোনোভাবেই আপনার ভিসা হবে না, কোনোভাবেই ভিসা দিবে না। এটার একটি সিরিয়াল আছে, এই সিরিয়ালটি যদি না জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিবেন, আমি সবাইকে সিরিয়ালটি দিয়ে দিব ইনশাল্লাহ। এই সিরিয়ালে আপনি ডকুমেন্ট সাজাবেন, সাজিয়ে আপনি হাই কমিশনে অফলাইনে সশরীরে গিয়ে অথবা আপনার কোনো রিলেটিভকে দিয়ে আপনি হাই কমিশনে জমা করাবেন। যেদিন জমা করাবেন অথবা যেদিন আবেদন করবেন সেদিন থেকে পনেরো দিনের মধ্যে আপনি নিশ্চিত কল পাবেন, এটা আপনি শিওর থাকেন, এটা তারাই এনশিওর করতেছে যে পনেরো দিনের মধ্যে আপনাকে তারা কল দিবে। এটি নিয়ে কোনো বিভ্রান্তিতে পড়বেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কল তারা অফিসিয়াল নাম্বার থেকে দেয়, এটি সবাই খেয়াল করবেন। আমরা হয়তোবা অনেকেই অফিসিয়াল নাম্বার থেকে কল আসলে কলটি ইগনোর করি, কারণ বাংলাদেশে একটি সমস্যা যেটি সিম কোম্পানি থেকে কল দেওয়া হয়, এই সিম কোম্পানির কল আমরা সবসময় ইগনোর করি। সেজন্য হাই কমিশন থেকেও কল আসলে আমরা মনে করি এটা হয়তোবা সিম কোম্পানি থেকে কল দিয়েছে, সেজন্য আমরা সেটি ইগনোর করি। এই ইগনোর করা থেকে আমরা বিরত থাকবো, কারণ তাদের নাম্বারও অনেকটা ওই টাইপেরই হয়ে থাকে। এই ব্যাপারটি আমরা অবশ্যই খেয়াল করে চলবো। আর হ্যাঁ, ভারতের ভিসা নিয়ে যদি কারো কোনো সমস্যায় পড়ে থাকেন অথবা ভিসা করতে পারছেন না, কিভাবে করবেন জটিলতায় পড়ে থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে আপনি নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।